আর এটা নিয়ে গেলে কয় টাকা?
এটা চাওয়া 250, বেচা 200।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন? আপনার নামটা জানতে পারি?
মীর মোশাররফ হোসেন মন্ডল।
মীর মোশাররফ হোসেন। বাহ বাহ, অনেক চমৎকার, খুব সুন্দর আপনার নাম, এবং আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত সাহসী একজন মানুষ।
মনে হয়।
আচ্ছা, আপনি কি ভোটার হয়েছেন?
হয়েছে।
ভোটার হয়েছেন না? যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের একজন ভোটার, সেই ক্ষেত্রে আমাদেরকে একটি বিষয় আপনি জানাবেন যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এবার বাংলাদেশের সরকার হবে তারেক জিয়া। আর তারেক জিয়ার জন্য আমার শাল্লা ধানের মঞ্চ সাজানো আছে, আবার শাল্লা, কালো শাল্লা, সাদা শাল্লার মঞ্চ আছে, 7টা সিঁড়ি করা আছে। এটা আমি দিতে যাব কিছুদিনের মধ্যে, উপলক্ষে আমি মেলা দিব।
আপনি এর জন্য মেলা দিবেন?
হ্যাঁ, জয়পুরহাট জেলা, মাত্রা ইউনিয়ন, বিয়ালা বাজার, মাত্রাই বাজার, মাঝখানে মেরপুকুর, বুড়িমার ঘরে এর মেলা।
মানে এই খুশিতে? আচ্ছা, এই মেলাটা কি সরকার হওয়ার পর হবে না সরকার হওয়ার আগে হবে?
সরকার হওয়ার আগেই হবে,
সরকার হওয়ার আগেই আপনি এই মেলাটা করবেন?
আগে হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তার কারণ অবিশ্বাস নাই, বিশ্বাস আছে যে সরকার আমার আসবে, এই জন্যই আমি সবকিছু রেডি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা ওই সরকার হওয়ার আগেই সবকিছু দেখে দেবো, বোঝা গেছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লাও এখন
বিষয়টা হলো যে এর জন্য আমি বলেছিলাম আপনাকে যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি সাহস করে সত্য কথা ঠাস ঠাস করে বলতে পছন্দ করেন, আপনি অন্যায়ের কাছে সহজে মাথা নত করেন না। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এটা 20 টাকা কম দিলে হবে।